সম্মানিত দর্শক মণ্ডলী, মা এগ্রো ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সামনে এখন যে জিনিসটা আছে সেটি হলো লাল শাকের বীজ। এটি হলো লাল শাকের বীজের একটি প্রজেক্ট। এই যে দেখুন, বড় হপার মেশিনের মাধ্যমে লাল শাকের বীজগুলো মাড়াই করা চলতেছে। এই বীজগুলো বিভিন্ন কোম্পানির ব্রিডার বীজ, বিভিন্ন কোম্পানি এখানে এসে মাঠ পর্যায়ে কৃষকদের কাছে ব্রিডার বীজ দিয়ে যায় এবং এই বীজগুলো থেকে যে ভিত্তি বীজ উৎপন্ন হয় সেই ভিত্তি বীজটা বিভিন্ন কোম্পানি যেমন এসিআই, ইস্পাহানি, তারপরে আরও যেমন Masud seeds, Rafiq seeds, Kashem seeds, এরকম বিভিন্ন কোম্পানি বীজগুলো এখান থেকে ক্রয় করে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে প্যাকেটিং করে মার্কেটে ছাড়ে। এই যে দেখুন কি সুন্দর বীজগুলি, এই বীজগুলি মাড়াই চলতেছে। এই মাড়াই করার পরে বীজগুলি রোদে শুকিয়ে পরিষ্কার করে ঝাড়াই করার পরে বীজগুলি মার্কেটে ছাড়া হবে। এখানে থেকে বিভিন্ন কোম্পানি এসে বীজগুলি ক্রয় করে নিয়ে যাবে। দেখুন কি সুন্দরভাবে মেশিনের সাহায্যে মাড়াই করা চলতেছে। বর্তমানে আধুনিক কৃষির কারণে কৃষকদের খরচ অনেক অংশে কমে গেছে, যার কারণে লাভের পরিমাণটা একটু বৃদ্ধি পেয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মা এগ্রো ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।